Class থ্রির ছোট্ট বন্ধুরা, তোমাদের ইংলিশ টেক্সট বুকটা লক্ষ্য করো। এটা হচ্ছে page twenty nine, page twenty nine, unit two, lesson five. It's about my friend, my friend. এর আগের ভিডিওটাতে মেবি my family ছিল, তাই না? তো my friend মানে কি? আমার বন্ধু, তাই না? আমার আমার বন্ধু, আমার বন্ধু, my friend. সেদিন আমি তোমাদেরকে বলছিলাম মাই শব্দটা নিয়ে একটু কথা বলেছিলাম, আজকে আমি আবারও বলতে চাই my friend, তাই না? মাই my friend, খেয়াল করো, my F R I E N D, my friend, তাই না? My friend. আচ্ছা, আমি যদি বলি কি my father, my mother, my school, my country, my village, আরো অনেক, তাই না? এই যে মাই শব্দটা, এটা সম্পর্কে তোমাদের আইডিয়া আছে? এটা কি? এটা এটা হচ্ছে এটা হচ্ছে possessive case, P O S S E S S I V E, possessive case. এটা কি? Possessive case. Possessive গুলো কেমন? প্রোনাউন থেকে দেখো, যেমন I, me, my, I, me, my. দেখো এখানে মাই, আই এর ব্যবহার আলাদা, মি এর ব্যবহার আলাদা, মাই এর ব্যবহার আলাদা। যেমন আমরা একটা সেন্টেন্সে বলতে পারি I love my country, তাই না? এই যে দেখো এখানে my country, তো এটাকে এটাকে বলছে পজেসিভ, এটা পজেসিভ, এটা অবজেক্টিভ কর্ম, এটা সাবজেক্টিভ, ঠিক আছে? প্রোনাউনগুলো প্রোনাউনগুলো কি হয়? প্রোনাউনের একটা ভাগ একটা ভাগ সবসময় সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়, একটা অবজেক্ট হিসেবে ব্যবহার হয়। অবজেক্ট হিসাবে অবজেক্ট হিসেবে বলতে যে হি he knows me, এই যে মি, সে আমাকে চেনে, he knows me, ঠিক আছে? They, he knows me, please.
They they saw him, এই যে হিম, ঠিক আছে। We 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 help them, we H L P we help them, এই যে দেম মি, ঠিক আছে। I I helped him, এই যে হিম। তো যেগুলো ভার্বের পরে বসতেছে যে প্রোনাউনগুলো, এগুলো হচ্ছে প্রোনাউনের অবজেক্টিভ কেস। যেগুলো প্রথমে বসতেছে সাবজেক্ট হিসেবে, এগুলো সাবজেক্টিভ কেস। আর যেগুলোর সঙ্গে কি বসতেছে, একটা নাউন বসতেছে, এগুলো হচ্ছে পজেসিভ কেস। আমি এগুলো একটু আরেকবার একটা লিস্ট আকারে করে দেই। I object হচ্ছে মি, পজেসিভ হচ্ছে মাই। We object হচ্ছে আস, পজেসিভ হচ্ছে O U R our. He possessive হচ্ছে হিম, অবজেক্ট হচ্ছে হি অবজেক্ট হচ্ছে হিম, পজেসিভ হচ্ছে his. She object হচ্ছে হার, পজেসিভটাও হার। এখানে আমি লিখে দিই পজেসিভ, শর্টকাটে লিখে দিলাম অবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে। আচ্ছা, দে অবজেক্ট হচ্ছে দেম, পজেসিভ হচ্ছে দেয়ার। You object হচ্ছে you, R possessive হচ্ছে your. Okay, I, we, he, she, they, you, you, এরকম এই এই প্রোনাউনগুলো তোমরা একটু মাথায় রাখো, ঠিক আছে, এগুলো খুবই জরুরি। আচ্ছা, আসি এখন আমরা পরের কাজে আসি। রিড অ্যান্ড সে, এটা একটা অর্ডার সেন্টেন্স। কি সেন্টেন্স বলো তো? Order sentence, order sentence. এখানে দুইটা ভার্ব তোমরা পাচ্ছ, S A Y say, read একটা ভার্ব। সের পাস্ট ফর্ম কি? S A I D said, পিপিটাও said. রিডের past form হচ্ছে ওই বানানটা কিন্তু একই, উচ্চারণটা রেড, পিপি ফর্মটাও তাই, রিড রেড রিড। ওকে, আমরা মেইন পড়াটাতে চলে যাই। দেখো এখানে পড়াটা কি বলছে, রিডিং পড়ি। I'm Sunil, I'm eight years old. এখানে এটা কিন্তু বেশ ভালো না পিডিএফটা একটু। আচ্ছা, I'm Sunil, I'm eight years old. আমি সুনীল, আমার বয়স আট বছর। I have many friends, আমার অনেক বন্ধু আছে। And Rahat is my best friend. Rahat হচ্ছে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is also eight years old, তারও বয়স আট বছর। He lives near my house and we go to the same school. সে আমার বাড়ির পাশেই থাকে এবং we go to the same school, আমরা একই স্কুলে যাই। Rahat is good at English, Rahat ইংলিশে ভালো। ইন the afternoon, বিকালে, we play football, আমরা ফুটবল খেলি, আমরা বল খেলি। ঠিক আছে, এখানে যে আমরা এই যে দেখো এখানে এরকম দেখতেছি না, এটা আসলে I am এর কন্ট্রাকশন। ঠিক আছে, I am. ওকে, তো কন্ট্রাকশনগুলো আমরা একটু জেনে নিতে পারি। কন্ট্রাকশনগুলো অনেকগুলো আছে। নেগেটিভ কন্ট্রাকশন যেমন কি is not, is not, এটাকে কন্ট্রাকশন করলে ইজন্ট, এই যে এরকম হবে। তারপরে are not, are not, এটাকে কন্ট্রাকশন করলে হবে আরেন্ট, আর ই সরি এটা এইখানে হবে A R E N D H, aren't. ঠিক আছে, have not, have not কি হবে haven't, H A V E haven't. Can not, can't, ঠিক আছে, shall not, shan't, will not, will not কি হবে এটা ওন্ট, will নটটা হবে ওন্ট। ওকে, আচ্ছা, কন্ট্রাকশনগুলো আমরা জেনে নিব আস্তে আস্তে। কন্ট্রাকশনগুলো হচ্ছে সংক্ষেপিতকরণ, সংক্ষিপ্তকরণ। হ্যাঁ, লং ফর্মে না শর্ট ফর্মে লিখলে হবে I am না লিখে আম, উচ্চারণটা উচ্চারণটা মূলত ইয়াম হবে, yam, yam Sunil, yam eight years old. Okay, I have many friends, আমার অনেকগুলো বন্ধু আছে। ফ্রেন্ডস, ফ্রেন্ডস তোমার বলতে পারো ফ্রেন্ডস কোন পার্টস অফ স্পিচ? ফ্রেন্ডস কোন পার্টস অফ স্পিচ? ফ্রেন্ডস হচ্ছে নাউন, তাই না? নাউনগুলো নাউনগুলো আমরা আরেকটা রূপ দেখতে পারি। নাউনগুলো নাম্বারের দিক থেকে সিঙ্গুলার প্লুরাল, তাই না? সিঙ্গুলার প্লুরাল আমরা বের করতে পারি। যেমন ফ্রেন্ডসের ফ্রেন্ডস হচ্ছে প্লুরাল, এটার সিঙ্গুলারটা কি? Friend, F R I E N D, friend. Friends অনেকগুলো, একের বেশি হলেই ফ্রেন্ডস হবে, ঠিক ঠিক আছে? I have many friends, আমার অনেকগুলো বন্ধু আছে। Rahat is my best friend. এই যে বেস্ট শব্দটা, বেস্ট শব্দটা কি বলতো? Good, better, best. Good, better, best. এই বেস্ট শব্দটার সঙ্গে তোমরা পরিচিত কি? Tall, taller, tallest, small, smaller, smallest, ঠিক আছে? Young, younger, youngest, short, shorter, shortest, good, better, best, beautiful, more beautiful, most beautiful. এইটাকে বলা হয়, এগুলো হচ্ছে অ্যাজেক্টিভের, অ্যাজেক্টিভের প্রত্যেকটা অ্যাজেক্টিভের তিনটা করে রূপ আছে। একটা হচ্ছে পজিটিভ, একটা কম্পারেটিভ, আর একটা আছে সুপারলেটিভ। পজিটিভটা টল, কম্পারেটিভটা হচ্ছে টলার, সুপারলেটিভটা হচ্ছে tallest. Tall, taller, tallest. Best মানে সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে best. Rahat is my best friend, Rahat আমার সবচেয়ে ভালো বন্ধু। অনেকগুলো বন্ধু আছে, রাহাত হচ্ছে আমার ভালো বন্ধু। He is also eight years old, তারও বয়স হচ্ছে আট বছর। He lives, এই যে he lives, সে বাস করে। সিম্পল প্রেজেন্টে সাবজেক্টে যখন হি হবে, সিম্পল প্রেজেন্টে, সিম্পল প্রেজেন্টে সাবজেক্টে যখন হি হবে তখন কি হবে? ভার্বটার সাথে এস ইএস হবে। কখনোই তোমরা পাবা না হি লিভ, কখনো পাবা না। কি হবে? He lives. She go কখনো হবে না, she goes. Mother cook কখনো হবে না, কখনো হবে না, মাদার কুকস। ফাদার, ফাদার কি কাম কখনো হবে না, ফাদার কামস, ঠিক আছে? রানা প্লে কখনো হবে না, রানা প্লেস। এটা মাথায় রাখবা। এটা হচ্ছে সিম্পল প্রেজেন্টে সাবজেক্টটা যখন এক বচন হবে তখন ভার্বটার সঙ্গে আমরা একটা এস ব্যবহার করবো বা ইএস ব্যবহার করবো। He lives near my house and we go to the same school, এবং আমরা একই স্কুলে যাই। Rahat is good at English, Rahat is good at English, Rahat ইংলিশে ভালো। In the afternoon we play football, ঠিক আছে? বিকালে আমরা ফুটবল খেলি। এখানে ভার্ব পাচ্ছি আমরা কয়টা? আমি তোমাদেরকে ভার্বগুলো কালেক্ট করার একটা অভিযান শুরু করতে বলছি, ঠিক আছে? ভার্বগুলো তোমরা কালেক্ট, এখানে ভার্ব হচ্ছে লিভ একটা ভার্ব, তারপরে কি প্লে একটা ভার্ব, গো একটা ভার্ব, এরপরে আর কোথায়, এরপরে হ্যাভ একটা ভার্ব, ঠিক আছে? বি ভার্বগুলো আমি বাদে দিলাম। এই ভার্বগুলো তোমরা এগুলো প্রেজেন্ট, পাস্ট, পিপি এগুলো তোমরা জেনে নিবা। Play, played, played, go, went, gone, live, lived, lived, have, had, had, এগুলো জেনে নিবা। ওকে, তাহলে আর রিডিংটা একটু ভালো করে পড়বো। আমি একবার রিডিংটা পড়ে দেই। I'm Sunil, I'm eight years old. I have many friends and Rahat is my best friend. He is also eight years old. He lives near my house and we go to the same school. Rahat is good at English. In the afternoon, we play football. Okay? এবার আস্ক and answer. এই যে এখানে আরো দুইটা ভার্ব পাইছি। আস্ক, আস্ক পাস্ট ফর্ম কি? আস্কড। আনসারের পাস্ট ফর্ম কি? Answered. N S W E R E D, answer. এই আনসার শব্দটা সাবজেক্ট কি নাউন হিসেবে ব্যবহার হতে পারে আর ভার্ব হিসেবে ব্যবহার হতে পারে। আমরা যদি বলি আনসার মি, আনসার মি, এটা অর্ডার সেন্টেন্স হলো, এটা ভার্ব হলো। অথবা আমরা যদি এটাকে নাউন বানাতে চাই তাহলে কি হবে? I have no answer, আমার কোনো উত্তর নেই, নাউন হয়ে যাবে। ওকে, প্রশ্ন উত্তরে আসি। How old is Sunil? কি আছে এখানে? Sunil is eight years old. এখানে আমি লিখে দিই কি হবে? Sunil is E I G H T eight years old. তোমার উত্তরটা লিখে নিবা। Sunil Sunil is eight years old. What is his best what is his best friend's name? Rahat, তাই না? এই যে, তাহলে আমরা কি লিখবো? রাহাত is his, এইখানে হোয়াটের জায়গায় আমি রাহাত লিখে দিই, পুরোটা এখানে লেখাই আছে। Rahat is his best friend's name. Okay, এই কোশ্চেন সাইনটা উঠে যাবে। আচ্ছা, where does Rahat live? Rahat কোথায় বাস করে? Rahat he lives near my house. হ্যাঁ, তাহলে কি লিখবো আমরা? রাহাত, এই যে লিখে দিচ্ছি আমি, Rahat lives near Sunil's house, Sunil's house, Sunil's U S Sunil's house. Okay, what do they do in the afternoon? তারা বিকালে কি করে? এইখান থেকে আমরা দে, এই ডুর জায়গায় হবে play, they play football, they play football. এখানে আমরা কি লিখবো? দে, দে, এখানে they play football in the afternoon, এটা হয়ে যাবে they play football in the afternoon. Okay, তারা কি করে?
বিকালে ফুটবল খেলে। এরপরে আসি, ওটাই চলছে। এখানে কি হবে? Answer the questions about your friend. এই যে আনসার, এটা ভার্ব, তাই না? Answer the questions about your friends, তোমার বন্ধু সম্পর্কে এখন প্রশ্নের উত্তর দিতে হবে। Use complete sentence, use complete sentences, তোমাকে ব্যবহার করতে হবে ফুল সেন্টেন্স, সেন্টেন্সগুলো পুরো করতে হবে, ঠিক আছে? ইউজ, এটা ভার্ব, ইউজ, ভার্বগুলো সংগ্রহ করা, ইউজ পাস্ট টেন্স হচ্ছে ইউএসইডি, ইউজড, ঠিক আছে? কমপ্লিট শব্দটাও ভার্ব, এটা নাউন হিসেবে ব্যবহার করা যায়। কমপ্লিট আর পাস্ট ফর্ম হচ্ছে কমপ্লিটেড। ওকে ওকে, তাহলে কি হচ্ছে? What is your friend's name, তুমি একটা নাম লিখে দিবে। সাপোজ কি A, A is my friend's name, okay, এটা উঠে যাবে। How old is your friend, তোমার ফ্রেন্ডের বয়স কত, ঠিক আছে? এখানে লিখে দিবা my friend is eight years old. Okay, do you go to the same school, এই যে ডু দিয়ে প্রশ্ন করলে এটা হচ্ছে ইয়েস not question, তাহলে yes I go to the same school, yes এখানে আই লিখবা, I go to the same school, ঠিক আছে? Do you play together, yes, play হলে একসঙ্গে হলে একসঙ্গে লিখবা ইয়েস I play together, অথবা no I don't play together, ঠিক আছে? I don't play together, আমি একসঙ্গে খেলি না বা একসঙ্গে খেলি, এটা হ্যাঁ বা না দিয়ে উত্তর দিবে। এরপরে what game do you play, তুমি যে গেম খেলো, I play বা we play, we play football অথবা we play cricket. Okay, we play C R I C K E T, we play cricket, এখানে ফুটবল লিখতে পারো, we play football. আচ্ছা, write your write four sentences about your friend, তোমার বন্ধু সম্পর্কে চারটা সেন্টেন্স লিখে ফেলবা নিজে নিজে, ঠিক আছে? এরপরে আসি, শেষ করে দিই লেসনটা। Let's practice, আমি তোমাদেরকে লেটস সম্পর্কে অনেকবার বলছিলাম। Let's practice, let's go, let's play, let's eat, let's swim, let's read, let's write. Okay, number one, put tick marks to the right answer. Put এটা ভার্ব, এটা প্রেজেন্ট পাস্ট পিপি একই, পুট পুট পুট, ঠিক আছে? Sunil is seven years eight years old, eight years, এটা আমরা প্যাসেজ থেকে জানতে পারছি, তাই না? B number, Rahat is good at English, right? Number C, they play football. Okay, D, in the afternoon they play, in the afternoon they play, বিকালে তারা খায় না, প্লে করে। আচ্ছা, read activity A and complete the sentences. আবার এখানে দেখি, Number two, two number কি করতে হবে আমাদের? রিড ভার্ব, তাই না? রিড, রেড, রিড, কমপ্লিট, এটা ভার্ব, কমপ্লিটেড the sentences, সেন্টেন্সগুলো complete করো। তোমার এই ইনস্ট্রাকশনগুলো খুব পড়বা, বুঝছো? খুব পড়বা, এটা ইংলিশের অনেক দখলটা বেশি, অনেক মানে স্ট্রং হবে তোমাদের ইংলিশ। সুনীল হ্যাজ মেনি, কি হবে এখানে বলতো? আমরা পড়ে যেটা জানছি, ফ্রেন্ডস, মেনি, এস না দিলে কিন্তু ভুল হবে। মেনি যে আছে অনেক friends, Sunil has many friends. Rahat lives dash Sunil's house, near, near Sunil's house. Okay, they play dash in the afternoon, they play football in the afternoon. Okay, তাহলে পেজ থার্টি ডান। ওকে, আজকে উনিশ এক, উনিশ এক কত? পঁচিশ, টোয়েন্টি ফাইভ। আমরা থার্টি পেজ কমপ্লিট করলাম। ওকে, আল্লাহ হাফেজ। আর তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা zero one seven one zero six zero five eight seven four এই নাম্বারে আমাকে কল করতে পারো।